বর্তমান সময়ে নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মত না হইলে রাজাকার এই দিন শেষ দিন নাই এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গিলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তনে একই পরিক্রমা আমাদেরকে ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম আসফি আলা মা ইয়াকুলুন নিজের সাথে মিলায় না যা বলে ধৈর্য ধারণ করো ওয়াহ জুরুহুম জামিলা জাস্ট ইগনোর দেন ভালোভাবে ইগনোর করেন خلاص সালাম দিয়ে কেটে করে তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে اختیار করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন ধৈর্যের যে ফলাফল এটা মিষ্টি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমরা শুরুতে আল্লাহ রাব্বুল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আজকে আমাদেরকে এরকম চমৎকার একটি পরিবেশের চমৎকার একটি ইসলামিক কনফারেন্সে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই শুকুর সুধি আমরা এই পৃথিবীতে খুব অল্প একটা সময়ের জন্য একটা ট্রানজিট ফেরিয়ার কাটানোর জন্য বেসিকলি আমরা এই পৃথিবীতে এসছি আমরা কি চিরকাল এই পৃথিবীতে থাকবো বলেন তো না একটা ট্রানজিট ফেরিয়ারে আমরা এসছি আবার চলে যেতে হবে এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য এটা হবে বিপদ নাই কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই এমন কি কেউ আছে এখানে কেউ কি হাত তুলে বলতে পারবেন যে শুধু আমার জীবনে কোনো বিপদ নাই অথবা আমার জীবনে কোনো দুঃখ নাই কষ্ট নাই কোনো স্ট্রাগল নাই কোনো রিস্ক নাই এরকম সৌভাগ্যবান কেউ আছেন এখানে তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা জীবনটাই এই ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চিরসুখ চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জাননা চিরসু এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে জান্নাত জান্নাতের ফিচার সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই দিস ইজ দ্য প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা সামনে তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ চিরসুস্থ চিরসবর কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে এনটি এইজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবনা চিরযুবক এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাঁজ পড়ে না এটার দাম দাম আছে কিন্তু অনেকে এজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে অ্যান্টিএজিং অয়েল আসে এটা দিলে নাকি চামড়ায় ভাঁজ পড়ে না ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নীতা গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারের কেন ফর এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে এখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার সুবহানাল্লাহ বলেন তাহলে জান্নাতে কেউ অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবন চির যৌবনা ওখানে আমরা যুবক থাকব প্রত্যেকে 33 বছরের যুবক যুবতী হয়ে জান্নাতে থাকবে বিসমিল্লাহির রহমানির বলেন আহলুল জান্নতি জুরদা ও মুরদা ওয়া আবনাউ 30 ওয়া 30 জান্নাতে যারা যাবে শুভ্র দারিবিহীন প্রত্যেকে হবে তেত্তিরিশ বছর বয়সের ওই যে তেত্রিশ বছর বয়সে একবার ঢুকলেন আর বয়স বারবেন ওইটাই চিরকাল ওই বয়স পার্বণ জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোনো চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপারটেনশন নাই সজীব প্রাণবন্ত জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যার ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো 7 দিনের জন্য চেক ইন নাকি চেক ইন জন্য 7 দিন 10 দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডে আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহু আকবার তাহলে নো এক্সপায়ারি ডে ব্রাদার ইটস ইটারনাল আজীবন থাকবেন খালিদিন ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতের সবচাইতে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি নো ডেথ জান্নাত জান্নাতে আপনার আর মৃত্যু হবে মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতিরা যখন জান্নাতে যাবে ফেরেস্তারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালাকুম আনতাসিহু ফালা তাসগামু আবাদা জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবা অসুস্থ হবা না ইন্নালাকুম আনতাসিবু ফালা তাহরামু আবাদা তোমরা স্বভাব থাকবা বুড়া হবা না ও ইন্নালাকুমাও ফলা চামুতু আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতু বি কাপসিন আমলা একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফাইফ বাহুল মাউ মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতিরা তাকিয়ে থাকবে ফেরেশ তারা বলবে ইয়া আহলাল জান্নাতি খুলুদুন ফালা মাউ এ জান্নাতীরা চিরকালে এই জান্নাতে থাকবে তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা চলে যেতে হবে চলে হবে পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক না বলেন তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলায় ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কোরআনের একটা আয়াতে খুব চমৎকার ভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ এর এরশাদ করছেন বলেন বিষয় ইম মিনাল হাউফি ওয়াল জোর ই নাপোসিমিনাল আম ওয়াল ই ওয়াল আম্ফুসি ওয়াসামার অবার শ্রীনী বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবো ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবরেখেয়ার করবে অবারশ্রিনী সবেরিন ধৈর্যশীলদের জন্যই হচ্ছে তাহলে পড়ে সম্মানিত সুধি আমরা বুঝতে পারলাম হচ্ছে এখানে বিপদ বিপদ থাকবে থাকবে ছাড়া কেউ না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা থাকতে হবে চির সুখ চির দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা বিপদ থাকবেই আমাদের জীবন তবে মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারো জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকে দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা শক্ত মাদকা শক্ত রিহেবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আসে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয়ায় এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে পাকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে আমরা বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে

আর তাকে আমি জাননাতে ঢুকায় যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনে দুঃখ বিপদ পরীক্ষা এমনটা এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদেরকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন বলেন তো পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিলেন পৃথিবীতে বলেন তো নবীরা আওয়াজ করে বলেন তো কারা বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না হ্যাঁ ছিল বেশি না কম বিশ্ব ইসলাম ইসলামকে জিজ্ঞাসা করা হলো আইয়ুন্নাসি আশাদুবালা আল্লাহ রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল এই পৃথিবীতে কাদের জীবনে পরীক্ষা বেশি বিষ্ণু ইসলাম বললেন আল আম্বিয়া নবীদের জীবন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল সবচাইতে জীবনে পরীক্ষার সম্মুখীন সবচাইতে বেশি হয়েছে নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাদের সিদ্দিক যারা সোহাদা যারা সলে যারা আল্লাহওয়ালা যারা তাদের জীবনে পরীক্ষা বেশি ইউকুথাল রজুল আলা হাসাবি দিনী ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহ আল্লাহ হবেন আপনার জীবনে পরীক্ষাও অনেক বেশি এই জন্য ইমানদার হওয়া যেমনি মর্যাদার ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হতে পারলে এটা রিওয়ার্ডও তত বড় বিশ্বের সাইয়েদাম বলেন ইযামুল জাযাঈ মা ইযামুল বালা বালা যত বড় ও তত বড় প্রতিদানও তত কেন কারণ নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কথা একটু খেয়াল করেন তো বলেন তো পরীক্ষা কেমন ছিল বেশি না ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা ব্যবহার আমরা পরীক্ষা মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সৈদানা ইব্রাহিম আলাইসলামকে তাও স্বাভাবিক ভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আমরা খালি সেই যখন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুNDE নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপেরিয়েন্স এই অডিটোরিয়ামের ভিতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন 86 বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না 86 বছর পরে আল্লাহ তাআলা সৈদানা ইব্রাহিম আলাইহ ইসালাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন সৈদানা ইসমাইল আলহ ইসলাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছি তাদের ঘরকে উজালা করে আল্লাহ নবী সাইদিন ইসমাইল আলহিসাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজা টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য ল্যান্ড ওই মক্কার রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাবো রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝুন উত্তর দিয়ে ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজারকে কে মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আস আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে উনি রওনা হয়ে গেল না রেখে আসলেন ওক্কার ধুদু মরু উপ্রান্তরে এবার আল্লাহ বললেন যাও রিটান ব্যাক ট প্যালেস্টাইন প্যালেসটাই চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে রেখে আসতে পার যাও প্যালেস্ট্যান থেকে আবার ওয়াক্কা যাও সেদিন প্রেম আলিসলাম প্যালেসটাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পারে কি এখনকার মতো ফ্লাইটে যায়নি গাড়িতেও না উঠে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন এই নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাবু টই টম্বুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বলেন ছেলেকে জবাই করো জবাই করো ছেলে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন ছুটি চালালেন জান্নাত থেকে দুম্বা নিয়ে আসলে এভাবে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম উনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তাআলা উনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছে এবং দেখেন উনাকে আল্লাহ তাআলা কি উপহার দিলেন আল্লাহ ওনাকে উনাকে খলিলুল্লাহ উপাধি দিলেন আল্লাহর বন্ধু সুবহানাল্লাহ বলেন আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতমাহুন ইমামা আল্লাহ অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন স্যারসাল্লাম প্রতিটা পরীক্ষায় সাকসেসফুলি পাশ করেছেন গোল্ডেন এ প্লাস আল্লাহ বলেন ইন নি যা আইলুকালিম নাসি ইমামা আম গানা মেক you দ লিডার for the entire হিউদান উইক আম গানা appয়েন্ট you as a লিডার for the entire univerস গোটা বিশ্বের জন্য গোটা মানবতার জন্য আমি তোমাকে লিডার বানিয়ে দিলাম পরীক্ষা যত বড় ওই পরীক্ষায় পাশ করলে ওইটার ইব্রাহিম আলহিসের জীবনে পরীক্ষার কোনো শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খালিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো এবার বলেন সাইদানা মুসা আলহিসাম ওনার জীবনে তো কোনো পরীক্ষা টরীক্ষার ছিল না হ্যাঁ গুণে শেষ করতে পারবেন জন্মটাই তো হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে মিশরের ছেলে সন্তান হইলে ফেরান বলছে জবাই করো ওনার মা এরকম সিন্ধুকে করে ভাষায় দিলেন নীল নদীতে আল্লাহ কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তালা ওনাকে বাঁচালেন জন্মই হয়েছে পরীক্ষার মধ্যে বড় হইলেন ফেরাউনের হয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া আবার আল্লাহর আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী মুসা আলি ইসলাম শান্তি মিশরে ঘুমাতে পারে নাই একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসাকে ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে মুসাকে ধাওয়া করেছে তার মানে মুসাআসাল্লাম এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ইসা সালামের কথা ওনার জীবনে তার পরীক্ষা ছিল না কি পরীক্ষা ছিল হ্যাঁ আল্লাহ সেম সিনারিও সব ক্ষেত্রে একই যখন দিলেন শুরু হত্যার ষড়যন্ত্র হলো ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরাইলেরা অধ্যত হলো জানে বাজবার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করল উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ইসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফা আহুল্লাহ হইলেই আল্লাহ তালা ইসা আলাহিসামকে উপরে উঠাই আর যেই লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ঈসা আলাহ ইসলামের চেহারার মতো করে দিল এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা ইসাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ইসা দাঁড়ায় আছে বলেন তো এটা ইসা না মিসা এটা কি আসল ঈসা? উমা খাতালু উমা সলাবু ওয়ালাকিন সুববিহা লা আল্লাহ বলে তোমরা আমার নবী ঈসাকে হত্যাও করতে পারো না সওলেও চড়াতে পারো না আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা আলাইহিস আকাশে তুলে নিয়েছি। তাহলে ওনার জীবন পরীক্ষার শেষ ছিল না। এবার যদি আমরা বিশ্বনবী সাইয়েদ জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ

আমি কযদিন ছিলাম না খেয়ে মনেই তো পরে না দিয়েছিলেন দুই মেয়ে যখন দাওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত বয়স্ক মেয়েকে যখন উঠাই আর আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি করা হয়েছে ফিজিক্যালি অ্যারেস্ট করা হয়েছে বিষ্ণু সাইসলাম যখন নামাজে দাঁড়াতেন উটের পচা নারী হুড়ি বিষ্ণুবিদ কাঁথুর চাপিয়ে দেওয়া হতো আপনার জীবনের ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন উটের পচা নারী ভুরি আপনার কাথা চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হইছে হ্যাঁ তারপরেও তো আলহামদুল্লাহ বেরোয়নের দিয়ে। কেমন আছেন হুজু কয়েন না বেশি একটা সুবিধার না তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তায়েফে গেলেন বিশ্ব তায়েফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে তায়েফে তায়েফবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে তায়েফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু যখন যেদিন বিষ্ণু ইসলাম ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তালার আদেশে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যেও একটা রাত সপ্তম হিজরি আগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন নাই তিন তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু কোরাইসা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিশ্ব সাইজাম্বর ওই রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছেন ওই বিষের যন্ত্রণায় মৃত্যুর পর্যন্ত বিশ্বনবী কাতরাতেন এবং উনি এন্তেকালের সময় ওই বিষের ব্যাথা যন্ত্রণাতে এন্তেকাল করেছেন বিশ্বনবীর এন্তেকালটা সাহাদত এন্তেকাল ছিলেন বিশ্বনসর ইয়েসলাম বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি খে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরেরা